এটা আমার মা জমাইতো, 4 বছর আগে সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। নিশ্চয়ই নিশ্চয়ই।
আল্লাহ আপনার।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। ফেসবুকে স্ক্রলিং করতে করতে একটা ভিডিও দেখে চোখটা আটকে গেল। ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি এবং এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আশা করছি আজকের ভিডিও আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এখানে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। এই যে বন্যা আসলো কয়েকদিন যাবৎ বাংলাদেশের পূর্ব অঞ্চল, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, সিলেট অঞ্চল বন্যার পানিতে ভেসে গেল। এই বন্যা শুধু কি নিছক একটা দুর্যোগ? তা কিন্তু নয়। আপনারা দেখবেন বন্যা আসার পরে বাংলাদেশের মানুষের ভিতরে কেমন একটা পরিবর্তন আসছে। যে যেখান থেকে পারছে, যার যা কিছু আছে সেটা নিয়ে বন্যার্ত মানুষের জন্য ছুটে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। যে তাদের পাশে যেতে না পারছে তারা তাদের সম্পদ, তাদের সম্পত্তি, তাদের মূল্যবান টাকা পয়সা সেটা যারা সেখানে পৌঁছাতে পারছে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনি দেখে থাকবেন ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে মানুষ বন্যার্তদের সহায়তার জন্য লাইন দাঁড়িয়ে টাকা দিচ্ছে। এই বিষয়টি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে যে হ্যাঁ, মানুষ এখনো পর্যন্ত মানুষের জন্য সবকিছু দিয়ে দিতে প্রস্তুত। আপনি দেখে থাকবেন ছোট ছোট বাচ্চারা তাদের জমানো টাকা, তাদের শখের টাকা, কেউ হজে যাওয়ার জন্য এখন থেকে টাকা জমাচ্ছে, কেউ তার সাইকেল কিনবে, কেউ আরো অনেক অনেক কিছু করবে। তাদের সেই ছোট্ট ছোট্ট জমানো টাকা সেখানে জমা দিচ্ছে, যেন বন্যার্ত মানুষের পাশে সেই টাকাটা নিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে যায়। এটাকেই বলে সলিডারিটি, ঐক্যবদ্ধতা। মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়ানো। তো এই যে দুর্যোগ আসে, ঠিক এই কারণে হয়তো বা আল্লাহ তাআলা অনেক সময় মানুষদেরকে দুর্যোগের মাধ্যমে পরীক্ষা নেয়। আরও একটা পরীক্ষা হয়ে যায় মানবতার পরীক্ষা, যে পরীক্ষায় বাংলাদেশের মানুষ 100% পাস। দর্শক, আমি দেরি করছি না। আজকে যে ভিডিওটি মূলত দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে আমাদের এক ভাই, তার মা মারা গেছে 4 বছর আগে। মা মারা যাওয়ার পূর্বে তার সঞ্চিত কিছু অর্থ একটা জায়গায় মাটির ব্যাংকে জমা করে রেখে গেছিল। কতটা আবেগ একবার চিন্তা করুন, মা নাই কিন্তু মায়ের জমানো টাকা আছে। অন্য কেউ হয়তো বা চিন্তা করতে পারতো যে এই টাকা মায়ের একটা স্মৃতি, এটা আমি কেন বন্যার্তর মাঝে দান করব, কিন্তু আমাদের এই ভাইটি সেটি করেনি। আমার খুবই ভালো লাগছে। চলুন দেরি করছি না, ভিডিওটি দেখে আসি।
আমি এক ট্রাক খাবার আনছি, ওটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে 4 বছর আগে, সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। হ্যাঁ, যা আছে আমি এক ট্রাক খাবার আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আন্টি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য।
আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি 2 টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
যদি চান।
আচ্ছা, আপনি চান, আপনি চান।
আপনি যদি চান,
আচ্ছা, আচ্ছা, ইয়ে আছে, ওই হাতুড়ি
ভাঙো।
শুধু মাথা আস্তে আস্তে
আস্তে আস্তে। বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন পুরো মানুষ, আমার বয়স কিন্তু 65।
আপনি চান তো
এটা আমার মায়ের জমানো পয়সা।
নিজের হাতে
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো,
বলতে হবে না, আপনি এখানে তুলে
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই।
আল্লাহ আপনার
নিশ্চয়ই।
এটা হচ্ছে আন্টিকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন।
আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে।
আমাদেরকে অনেক
Wish you all the best.
Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আমার, আমি নিয়ে আসছি, এখানে তো অন্য জায়গা নাই, আমি এখন ওইখানে।
ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যান, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই,
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, মনের অজান্তে চোখে পানি চলে আসার মতো একটা ভিডিও। মায়ের শেষ স্মৃতিটুকু দান করে দিল বন্যার্তের জন্য। সাবাস সাবাস ভাই, আপনার প্রতি স্যালুট জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে উদ্দেশ্য করে আমি একটু কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা বাসায় বসে আছেন, যারা চাচ্ছেন যে মানুষদেরকে, বন্যার্ত মানুষদেরকে দান করবেন, তাদের সহায়তার জন্য কিছু টাকা পয়সা দিবেন, কোনো উপায় খুঁজে পাচ্ছে না, আপনারা অবশ্যই আস-সুন্নাহ ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন, তারা মূলত এই বন্যার সময় সব থেকে বেশি বেশি পরিমাণে ত্রাণ সামগ্রী বন্যার্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তো আপনারা তাদেরকে সহায়তা করতে পারেন বিকাশ অ্যাপে প্রবেশের মাধ্যমে। সেখানে দেখবেন ডোনেশন লেখা আছে, সেখানে ডোনেশনে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দান করতে পারেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন সংগঠন যাদেরকে আপনি ট্রাস্টেড মনে করেন, বিশ্বাসযোগ্য যাদেরকে মনে করেন, তাদের কাছেই শুধুমাত্র টাকা দেবেন, কারণ এই সুযোগে কিন্তু প্রতারকেরা এই মানুষের টাকা খেয়ে নিতে পারে। বলে ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।